বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সুসময়ে সবাই আপনার পাশে থাকবে, কিন্তু যখন আপনার দূর সময় আসবে না, তখন আপনাকে কেউ পরিচয়ও দিবে না, ইভেন আপনার খুব কাছের মানুষগুলোও না। আপনারা জানেন মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হয়েছেন, নানা রকম অভিযোগ ওনার সামনে এসেছে, ভালো আছে মন্দ আছে। একজন মিল্টন সমাদ্দার আমাদের সমাজে তৈরি হয়েছে। আজকে যখন ওনাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, রিমান্ডে নিয়ে যায়, ওনার সহধর্মিণী স্ত্রী উনি সরাসরি অস্বীকার করে যে এই ঘটনার সাথে উনি কোনোভাবেই জড়িত না, মানে উনি ওনাকে নিজেকে নির্দোষ দাবি করছে। কিন্তু তো মিল্টন সমাদ্দারের এই যে আশ্রম, এগুলোর সাধারণ সম্পাদক উনি, কিন্তু উনি কিছুই জানেন না। এবং মিল্টন সমাদ্দারের যদি এই ক্ষেত্রে ফাঁসিও হয়ে যায়, আইন শৃঙ্খলা বাহিনী যদি ওনাকে ফাঁসিও দিয়ে দেয়, ওনার কোনো আপত্তি নাই। ওনার ভিতরে আমি কোনো ফিলিংস দেখলাম না। এই যে এত ভালোবাসা, আপনারা নিশ্চয়ই মিল্টন সমাদ্দার বা ওনার স্ত্রীর প্রেমের গল্প শুনেছেন, কিভাবে মিল্টন সমাদ্দার ওনাকে বিয়ে করেছেন। এত ভালোবাসা, এত কিছু, ওনার স্বামীকে গ্রেপ্তার করে নিয়ে গেল পুলিশ, এত কিছু হচ্ছে, ওনাদের সাজানো গুছানো সংসার বা এই যে প্রাসাদ, সবকিছুই এখন চলে যাচ্ছে, তারপরে ওনার ভিতর কোনো ফিলিংস নাই। এক ফোঁটা চোখে জল দেখলাম না, স্বামীর জন্য আকুতি মিনতি করে বলতেও দেখলাম না, আমার স্বামী নির্দোষ, আমার স্বামীকে ছেড়ে দিন, চিৎকার করে করে গড়াগড়ি খেতেও দেখলাম না। তার কারণ সবকিছুই ছিল অর্থ, সবকিছুর বিনিময় ছিল কি অর্থ। এবং মিল্টন সমাদ্দার যদি আজকে অপরাধীও হয়ে থাকে, কার জন্য হয়েছে? এই পরিবারের জন্য না? এই পরিবারের জন্যই তো এই মিল্টন সমাদ্দার এত কিছু করেছে। আজকে পরিবারই হিসাব হিসাব কষে দেখেন, ফাঁসির কাস্টডিতে যদি মিল্টন সমাদ্দারের যেতে হয় তাহলে একাই যেতে হবে, আর কেউ যাবে না। তাহলে বলেন এই সাম্রাজ্যের কি দরকার, এই প্রাসাদের কি দরকার? আমি একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখাই। এই যে ভিডিওটা দেখেন, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এটা একটা বাথরুম, কিন্তু প্রায় 2 বছরেরও অধিক সময় এই বাথরুমে তালা মারা হয়েছে। কে মেরেছে? এই বাথরুমের ভিতরে থাকা যে মানুষটা আছে, এই মানুষের পরিবার, এই মানুষটার পরিবারই তাকে তালা মেরেছে ওখানে 2 বছর ধরে পাগল সাজিয়ে। ঘটনা কি? উনি নাকি পাগল, তাই ওনাকে বাথরুমে 2 বছর ধরে বেঁধে রেখেছে। ছোট্ট একটা কাটিং করেছে নিচে দিয়ে, কাটিং দিয়ে মাঝে মাঝে যদি কোনো কিছু না মরে, যাতে না মরে এই জন্য মাঝে মাঝে খাবার দাবার দেয়া হয়। যতটুকু শোনা গেছে ওনার ভাই বা সম্পত্তির জের ধরে ওখানে বেঁধে রাখে।
আইনশৃঙ্খলা বাহিনী নবীনগর থানার, তারা অনেকটা সময় পরে খবর পায় যে এই ধরনের ঘটনা, তখন ওনারা এই মানুষটাকে গিয়ে উদ্ধার করে। এবার চিন্তা করেন ভাই, আমরা কোন সমাজে বসবাস করছি? আমরা একজন মিল্টন সমাদ্দারকে ধরলে আমাদের সমাজ পরিষ্কার হয়ে যাবে? যে ভাইটা 2 বছর ধরে এই আপন ভাইকে এখানে ঢুকিয়ে রেখেছে, কি বলে বাথরুমের ভিতরে, সেও মিল্টন সমাদ্দারের ভিডিওর ভিতরে, এই যে আমরা ভিডিওগুলো দেখছি করছি, এটার ভিতরে নিচে দিয়ে হয়তো বা কমেন্ট করেছে মিল্টন সমাদ্দারের মতো খারাপ মানুষ পৃথিবীতে আর নাই। সে কিডনি কাইটা রেখে দিছে, গরিব মানুষরা এনে চিকিৎসা নিজেই করছে, সে গরিব মানুষের নামে টাকা পয়সা তুলে তাদের পিছনে খরচ করে নাই। নিশ্চয়ই এই ভাইটাও কি করেছে, এই ভিডিওর নিচে কমেন্ট করেছে। কিন্তু তার চরিত্র কেমন, সেও যে তার ভাইকে 2 বছর ধরে এই বন্দিশালায় বন্দি করে রেখেছে, এই হিসাব কাউকে দিয়েছে? আমাদের সমাজে এমন মিল্টন সমাদ্দার অনেক আছে। আমরা কি কোনোদিন খবর নিয়ে দেখেছি? এই যে চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে যত যত বড় বড় পরিষদ আছে, এই যে মোটা অঙ্কের টাকা সেখানে যায় উন্নয়নের জন্য, কয় টাকা ব্যবহার হয়, কয় টাকা কোথায় ব্যবহার হয়, কোনোদিন খবর নিয়ে দেখেছেন? দেখেন নাই, নিতেও পারবেন না, কাছে দিয়েও যাইতে পারবেন না, কথাও তুলতে পারবেন না। তুললেও এত সাংবাদিক মাইক নিয়ে ওখানে যেতে পারবে না। কোনোদিন খবর নিয়ে দেখেছেন? ওই যে রাস্তা, আপনার বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা হচ্ছে, প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে কত টাকা বরাদ্দ হয়েছে, কত টাকার কাজ হচ্ছে, জিজ্ঞাসা করতে পারবেন? মাইক ধরতে পারবেন? <laughs> সুযোগ নেই। আমরা চাই ঠিক এভাবেই মিল্টন সমাদ্দারের যত কিছু আমরা তুলে এনেছি সোশ্যাল মিডিয়াতে, প্রত্যেকটা সেক্টরে যারা অপকর্ম করছে তাদের লীলা খেলাও যাতে উঠে আসে, আমরাও যাতে আমাদের মন পরিষ্কার করতে পারি। এভাবে আমাদের পরিবারের সদস্যদেরকে টাকার জন্য, অর্থের জন্য, সম্পদের জন্য বছরের পর বছর বাথরুমে বন্দি করে না রাখি। আজকে মিল্টন সমাদ্দারদেরকে তৈরি আমরা করেছি, মিল্টন সমাদ্দার একদিনে তৈরি হয়ে যায়নি। কারণ আমরা আমাদের মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি, আমরা আমাদের বাবাকে যখন তার শরীরে পচন ধরেছে, তার যখন রোগ বিমার এসেছে, বউ নিয়ে বড় বড় অ্যাপার্টমেন্টে থেকেছে, কিন্তু বাবাকে সেই অ্যাপার্টমেন্টে জায়গা দেয়নি, তাকে রাস্তায় ছেড়ে দিয়েছি। তাই তো মিল্টন সমাদ্দার সুযোগ পেয়েছে।
তাই তো সুযোগ পেয়েছে। তাহলে মিল্টন সমাদ্দার কেন অপরাধী হবে? ওনাকে কেন আমরা অপরাধী বলবো? কিন্তু যারা তার মাকে রাস্তায় ছেড়ে দিয়েছে, বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে, তাদেরকে কেন রিমান্ডে আনা হবে না? তাদেরকে কেন রিমান্ডে আনা হবে না? রিমান্ডে এনে বাঁশ ডলা দিয়ে জিজ্ঞেস করা হবে না যে তোমরা এই অপকর্ম কেন করেছো? তাহলে বলুন, সবচেয়ে বড় অপরাধী কে? সবচেয়ে বড় অপরাধী কি মিল্টন সমাদ্দার নাকি আমরা? সে তো তাও ব্লেড, ছুরি, অ্যানেস্থেশিয়া ছাড়া এই পচা অংশের ভিতরে অস্ত্রোপচার করে ফেলেছে। পচা অংশের ভিতরে যে বড় বড় লম্বা লম্বা কালা কালা পোকাগুলো আছে না, সাদা সাদা কালা কালা পোকাগুলাকে বের করে এনেছে, পরিষ্কার করেছে, ড্রেসিং করেছে। কিন্তু তুমি তো ফেলে দিয়েছো ভাই। তুমি যে বড় বড় কমেন্ট করছো, বড় বড় আওয়াজ তুলছো, তুমি তো ফেলে দিয়েছো। মিল্টন সমাদ্দার তো নিজেই স্বীকার করেছে যে আমি কোনো চিকিৎসাই করি না, বাবারে কেউ চিকিৎসা করে না। এটা বাস্তব ভাই, এটা মাইনে নিতে হবে, এটা 100% কি বলবো, তার উপরেও যদি কোনো পার্সেন্ট থাকে সেটাও সত্য যে এই সমস্ত রোগীরা কোনো সরকারি হাসপাতালে ভালো মতো চিকিৎসা পায় না। তা আমরা অবশ্যই মানি মিল্টন সমাদ্দারের এগুলো করা কোনোভাবে আইনত অধিকার নেই, যেহেতু উনি এখানে কোনো ধরনের ডাক্তার, এমবিবিএস ডাক্তার বা ওনার কোনো ডাক্তারি করার মতো কোনো ধরনের সার্টিফিকেট নাই বা কোনো অনুমতি নাই। উনি মানবিক হিসাবে মানবতার দিক থেকে হয়তো বা এগুলো করেছেন। তাহলে আমাদের মিল্টন সমাদ্দারকে যদি ফাঁসি দিতে হয়, মিল্টন সমাদ্দারকে যদি অপরাধী মানতে হয়, তাহলে আমাদের আরো দুই একজন অপরাধীকে বের করে সাজা দিতে হবে মিল্টন সমাদ্দারের সাথে সাথে। ওই যে মানুষগুলো তার বাবা মাকে, পোকা ধরা বাবা মাকে ফালাই দিয়েছে, ওকেও ধরতে হবে, ওকেও রিমান্ডে আনতে হবে। এবং যে হাসপাতালে এই সমস্ত রোগীদেরকে চিকিৎসা করা হয় না, সেবা করা হয় না, ওই হাসপাতালকেও ব্যান করতে হবে। যদি ওই হাসপাতালগুলো এই রোগীগুলোর দায়িত্ব নিত, তাহলে তো মিল্টন সমাদ্দারের প্রয়োজন ছিল? প্রয়োজন ছিল না। কিন্তু যদি এটা প্রমাণ হয় যে মিল্টন সমাদ্দার তাদেরকে নিয়ে চিকিৎসার নামে সাধারণ যে চিকিৎসাগুলো দিত, তারপরেও তাদের দেহ থেকে কিডনি খুলে নিয়ে নিত, এখনো পর্যন্ত তো কিডনির কোনো কথাবার্তাই আসতেছে না, বা এই ধরনের মানে আলামতও পাওয়া যাচ্ছে না, বা এতদিন হয়ে গেলে কোনো প্রমাণপত্র পাওয়া যায়নি যে মিল্টন সমাদ্দার কিডনি কেটে নিয়ে গেছে বা ইয়ে করে নিয়েছে। যাই হোক, এখনো পর্যন্ত যেহেতু আসেনি, যদি এই ধরনের প্রমাণ আলামত আমাদের সামনে আসে, তাহলে আমরা অবশ্যই এই মিল্টন সমাদ্দারের দৃষ্টান্তমূলক সাজা চাই।
কিন্তু প্রাথমিকভাবে যে অপরাধগুলো ওনার এসেছে, আমি মনে করি অবশ্যই ওনার অপরাধ, কিন্তু মানবিক দিক থেকে চেষ্টা করেছেন আমাদের কারণে, কারণ আমরা তো দেইনি, আমাদের মা বাবাকে জায়গা দেইনি। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশে যাতে কোনো বৃদ্ধাশ্রম না থাকে সেই চেষ্টা করি, বাংলাদেশে যাতে কোনো বৃদ্ধাশ্রম তৈরি না হতে হয় সেই ব্যবস্থা করি, প্রত্যেকটা হাসপাতালে যাতে এই সমস্ত রুগীদেরকে নিয়ে দিলে তারা চিকিৎসা করে সেই ব্যবস্থা করি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং হ্যাঁ, আপনাদের মতামত কমেন্টস বক্সে অবশ্যই বিবেক দিয়ে লিখবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।